যে নওশাদ সিদ্দিকী মানুষের মনে জায়গা করে নিয়েছেন, সেই জায়গা কোনো বক্তব্যকে কাটছাট করে আর কিন্তু সরিয়ে দেওয়া যাবে না, সেই জায়গাটাকে কেউ আর সরাতে পারবে না। আজকে আমি মানুষের মধ্যে আবেগ দেখছি। আচ্ছা, আপনারা বুকে হাত রেখে একটা কথা বলুন তো, এর আগে যেদিন নওশাদ ভাইজানকে মেরে ওখানে ফেলে দেওয়া হলো, সেইটা দেখে আপনার কি চোখে জল আসেনি? আমারও এসেছে। আজকে তাই এই ওয়াকফ বিরোধী আন্দোলন এবং এই ধর্ণা মঞ্চ, যেখানে আমার এসসি, এসটি, ওবিসি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই একত্র হয়েছে, সেই ধর্ণা মঞ্চে আমি নওশাদ সিদ্দিকী মানুষ নওশাদ সিদ্দিকীর জন্য, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর জন্য আমি এসেছি। আমি তুহিন শাবনাম এখানে তার পক্ষে পূর্ণ সমর্থন রেখে গেলাম। পরবর্তীতে তার প্রত্যেকটা যতগুলো আন্দোলন হবে আমি থাকবো। আমার এখন নওশাদ সিদ্দিকীকে দেখে মনে হচ্ছে যে সেই যে উপরে যিনি মহান সৃষ্টিকর্তা আছেন, তিনি ভাইজানের কাণ্ঠে কানে বলে দিয়েছেন যে মানুষ বড় অসহায়, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে কালো কোট পরে চলে এসেছি, কিছু করার নেই, কর্মস্থল থেকে ডিরেক্ট এসেছি। আজকে আমি এসেছি এই ধর্ণা মঞ্চে প্রথমবার কোনো মঞ্চে, আমি কোনো মঞ্চে যাই না। আমার নাম তুহিন শাবনাম। আমি বিয়াল্লিশ দিন জেলে খাটা জেল খাটা নওশাদ সিদ্দিকীকে দেখেছি বারুইপুরে, আর আজকে এই ধর্ণা মঞ্চে নওশাদ সিদ্দিকীকে দেখছি। আমি আজকে বলছি যে নওশাদ সিদ্দিকী মানুষের মনে জায়গা করে নিয়েছেন, সেই জায়গা কোনো বক্তব্যকে কাটছাট করে আর কিন্তু সরিয়ে দেওয়া যাবে না, সেই জায়গাটাকে কেউ আর সরাতে পারবে না। আজকে আমি মানুষের মধ্যে আবেগ দেখছি। আচ্ছা, আপনারা বুকে হাত রেখে একটা কথা বলুন তো, এর আগে যেদিন নওশাদ ভাইজানকে মেরে ওখানে ফেলে দেওয়া হলো, সেইটা দেখে আপনার কি চোখে জল আসেনি? আমারও এসেছে। আজকে তাই এই ওয়াকফ বিরোধী আন্দোলন এবং এই ধর্ণা মঞ্চ, যেখানে আমার এসসি, এসটি, ওবিসি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই একত্র হয়েছে, সেই ধর্ণা মঞ্চে আমি নওশাদ সিদ্দিকী মানুষ নওশাদ সিদ্দিকীর জন্য, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর জন্য আমি এসেছি। আমি তুহিন শাবনাম এখানে তার পক্ষে পূর্ণ সমর্থন রেখে গেলাম। পরবর্তীতে তার প্রত্যেকটা যতগুলো আন্দোলন হবে আমি থাকবো। আমার এখন নওশাদ সিদ্দিকীকে দেখে মনে হচ্ছে যে সেই যে উপরে যিনি মহান সৃষ্টিকর্তা আছেন, তিনি ভাইজানের কাণ্ঠে কানে বলে দিয়েছেন যে মানুষ বড় অসহায়, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। সেই নওশাদ সিদ্দিকীর পাশে আমরা সবাই আছি তো। আইনি বিষয়ে আমি তেমন কিছু বলবো না আজকে। নওশাদ সিদ্দিকী ভাইজান পরতে পরতে সাজিয়ে সমস্ত কিছু বলে দিয়েছেন, আইনজীবী হিসাবে আমি মুগ্ধ। তো যাই হোক, আজকে আমরা জানি এসআইআর থেকে শুরু করে আমাদের এই যে বাঙালি খেদানো আন্দোলন, এই আন্দোলনের বিরুদ্ধেও আমি একটা বার্তা এখানে দিয়ে যাব। सभी का खून शामिल है इस मिट्टी पे, किसी का बाप का थोड़ी है हिंदुस्तान।
আমার এই বক্তব্য আমি এখানেই শেষ করব, সবাই সঙ্গে থাকুন। আমি আরো একবার বলছি, পশ্চিমবঙ্গের আইনজীবী মহল থেকে শুরু করে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ প্রত্যেকে নওশাদ সিদ্দিকীর সঙ্গে আছেন, আমি আছি। আজকে মানুষের আবেগকে কিন্তু নওশাদ সিদ্দিকী জয় করেছেন। অজস্র শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আজকে যদি আপনি রাজনীতি না করেন, আজকে যদি আপনি বলেন যে রাজনীতি নোংরা জিনিস, তাহলে আপনি ভোট দিয়ে একটা অশিক্ষিত মানুষকে একটা ক্ষমতায় বসাবেন, তাকে এমএলএ করবেন, এমপি করবেন বা যাই করবেন। আর আপনি যখন অনেকটা লেখাপড়া শিখে সুপারিশ করতে যাবেন, তখন কার কাছে যাবেন? সেই অশিক্ষিত নেতাটার কাছে যাকে আপনি ভোট দিয়ে এমএলএ এমপি বানিয়েছেন, সে কিনা ইংরাজি উল্টো পেপার পড়ে, তার কাছে যাবেন। তাহলে কি দরকার আমাদেরকে কি ক্ষমতায় আসার জন্যে? আজকে দেখুন প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা কাজে আমরা কার কাছে যাই? রাজনৈতিক নেতাদের কাছে যাই। আজকে আপনার মা অসুস্থ, বলছে কিনা সরকারি হসপিটাল সবার জন্যে, আপনি একটা বেড চান, ওখান থেকে বলে দেবে যে একটা এমএলএ একটা এমপি চিঠি নিয়ে এসো। আপনার সেই এমএলএ চিঠি লিখতে জানে না, তার পিএ চিঠি লিখে দিচ্ছে। এর জন্য দায়ী কে? আমরা, আপনারা। আপনারা ভোটের জন্য ক্ষমতায় আসেননি, আপনারা এসেছিলেন, আপনারা এসেছিলেন। আপনারা বলেন রাজনীতি নাকি নোংরা জিনিস, তাই সেই অশিক্ষিত লোকটাকে আপনি ক্ষমতায় বসিয়েছেন। তাই আজকে যা হচ্ছে সমাজে, তার জন্য দায়ী কিন্তু যতটা তারা ততটা আমরা। কি দায়ী না আমরা? হাত তুলে বলুন, আমরা দায়ী তো। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে রাজনীতিতে আসতে হবে। আপনার পাঁচটা সন্তান হয়েছে, আপনি পাঁচজনকেই পাঠিয়ে দিলেন এলএম করার জন্যে। আপনার মাথায় আসেনি যে আমার একটা সন্তানকে আমি আইপিএস অফিসার করব, আমার একটা সন্তানকে আমি জাজ সাহেব তৈরি করব, আমার একটা সন্তানকে আমি ডাক্তার তৈরি করব, আমার আর একটা সন্তানকে আমি কোথায় পাঠাবো? সাংসদে পাঠাবো, যে আপনার কমের হয়ে কথা বলবে, যে আপনার কমের হয়ে কথা বলবে। তাই মনে রাখবেন যে আগামী দিনে এই ভারতবর্ষ আমাদের এই কমের হাল ধরতে গেলে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আর একটা কথা, আন্দোলন এখানেই হবে, এই মাটিতেই হবে, ব্রিগেডও হবে, দিল্লি আমরা যাব না। আমার বাপ ঠাকুরদার কবরটা এখানেই আছে, তাই আন্দোলনটাও এখানেই হবে। ওয়াকফ সম্পদটা এখানেই আছে, তাই আন্দোলনটা এখানেই হবে। আগামী দিনে সেই আন্দোলনের জন্য জাতি, ধর্ম, রং, পার্টি সব কিছুর ঊর্ধ্বে উঠে আপনারা প্রস্তুত থাকবেন, আমরাও প্রস্তুত থাকব। যারা আমাদের অধিকারকে কেড়ে নিতে চাইছে, নির্দিষ্ট একটা সম্প্রদায়ের মানুষের নামে যে বিভেদ সৃষ্টি করতে চাইছে, হিন্দু মুসলমানের নামে যে ভারতবর্ষের বুকে যে একটা বিভেদকামী শক্তি তৈরি করতে চাইছে, আজকে আমাদের লড়াইটা কিন্তু তাদের বিরুদ্ধে। আমাদের লড়াইটা অধিকার ছিনিয়ে নেওয়ার লড়াই। মনে রাখবেন, অধিকার যখন না দেয় তখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন কিন্তু সময় আসে একত্রিত হয়ে সংঘবদ্ধ হয়ে সেই অধিকারকে কেড়ে নেবার। তাই আমাদের মনে হয়েছে যে এনাফ, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন সময় এসেছে আমাদের এগিয়ে যাবার। তাই বলবো জনগণকে, বাংলার অপমার জনগণকে বলবো, এই লড়াইটা কিন্তু কোনো মুসলমানের লড়াই না। সংবিধান বাঁচানোর লড়াই, ওয়াকাফ বাঁচানোর লড়াইটা কোনো মুসলমানের লড়াই নয়। এই লড়াইটা সকল সংবিধান প্রেমী মানুষের লড়াই, এই লড়াইটা সকল ভারতবাসীর লড়াই, এই লড়াইটা সকল গণতন্ত্র প্রেমী তথা দেশপ্রেমী মানুষের লড়াই। আজকে হিন্দুর লড়াইতে মুসলমান থাকবে, মুসলমানের লড়াইতে হিন্দু থাকবে, এটাই আমাদের সম্প্রীতি। এই সম্প্রীতিকে যারা মুছে দিতে চাইছে, আমাদের লড়াইটা কিন্তু তাদের বিরুদ্ধে। মনে রাখবেন, ব্রিটিশরা যখন আমাদের দেশকে শাসন করত, আগে যখন ভারতবাসীরা সংঘবদ্ধ হয়ে এই দেশের মাটিকে রক্তে রাঙিয়ে দিয়েছিল ভারতবর্ষকে শাসন করার জন্যে, তখন কিন্তু কেউ ভাবেনি যে আমি হিন্দু, আমি লড়াইটা করব না, আমি মুসলমান, আমি লড়াইটা করব না, আমি খ্রিস্টান, আমি লড়াইটা করব না। তখন আমাদের এক এবং একমাত্র পরিচয় ছিল আমরা ভারতবাসী। আজকে সেই পরিচয় নিয়ে কিন্তু আপনারা পথে নামবেন। এই তো আমি আগামী দিন, আগামী কয়েকদিন আগে মানে চব্বিশ তারিখ, সেখানে আমি হাবড়াতে আমাদের মতুয়া সম্প্রদায়ের মানুষদেরকে নিয়ে এবং দলিত মানুষ কম করে দশ হাজার মানুষকে নিয়ে আমি হাবড়ায় মিছিলে নেমেছিলাম। হ্যাঁ, যেখানে মানুষ নিপীড়িত হবে, যেখানে আমার ধর্ম নিপীড়িত হবে, যেখানে লাঞ্ছিত হবে, যেখানে আমার সংবিধানকে বঞ্চনা করা হবে, যেখানে আমার গণতন্ত্রকে গভীর রাতে জ্বালিয়ে দেওয়া হবে, আমরা সেখানে দাঁড়াবো। কোন পার্টি করছে, কোন ধর্ম করছে, কোন রং দিচ্ছে, এটা আমার আপনার দেখার বিষয় নাই। মনে রাখবেন, এই যে পতাকাটা আপনি পেছনে দেখতে পাচ্ছেন, এই পতাকাটা যতটা হিন্দুর ততটা মুসলমানের, ততটা কিন্তু শিখ, জৈন, খ্রিস্টান, ইসাই, জিসাইয়ের। তাই আমি বলবো, আজকে আমরা এই ধর্মতলার মাটি থেকে এত জোরে হুঙ্কার দিতে চাই যে দিল্লির আসনে বসে থাকা ওই কেন্দ্রীয় সরকারের গদিটা যেন টলে যায়, তারা যেন পিছিয়ে পড়া সম্প্রদায়, শুধু মুসলিম নয়, পিছিয়ে পড়া আদিবাসী, দলিত সকল সম্প্রদায়ের মানুষকে এক পেশে করে দেওয়ার জন্যে যে কেন্দ্রীয় সরকার যে ভয়ঙ্কর ষড়যন্ত্র করেছে, যে দিল্লির আসনে বসে থাকা ওই কেন্দ্রীয় সরকারের গদিটা যেন টলে যায়, তারা যেন বুঝতে পারে যে এই বাংলা গণতন্ত্রের বাংলা, এই দেশ গণতন্ত্রের দেশ। এই দেশের সংবিধানকে যারা যারা অমান্য করার চেষ্টা করেছে তারা ধ্বংস হয়ে গেছে। আগামী দিনে এই দেশের সংবিধানকে যারা মান্যতা দেবে না, আমরা আমরা রুখে দাঁড়াবো। আমাদের লড়াইটা হবে এক হাতে সংবিধানকে নিয়ে, আগামী দিনে গণতন্ত্র বাঁচানোর লড়াই। এই গণতন্ত্র বাঁচানোর লড়াইতে আপনারা পাশে থাকবেন। জাতি, ধর্ম, বর্ণ, রং, রাজনীতি সবকিছু ভুলে আমাদের ভারতবর্ষকে আবার সেই বাবা আম্বেদকরের যে সংবিধান, সেই সংবিধানকে হাতে নিয়ে তাদেরকে যোগ্য জবাব দিতে হবে যারা আমাদের সংবিধানকে ক্ষুণ্ণ করতে চাইছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ওয়াকফ বিরোধী যে গণমঞ্চ, এই গণমঞ্চকে সফল করার জন্যে আপনারা সকলে দলে দলে এগিয়ে আসবেন, জাতি ধর্ম রং সব কিছুকে ভুলে। সর্বোপরি এখানে যারা আছেন তাদের সকলকে আমি একবার সালাম, প্রণাম, নমস্কার, শুভেচ্ছা জানিয়ে আমি আমার ছোট বক্তব্য।